বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা তিন দিনের জামাতে মাধবপুর থেকে, মাধবপুর পৌরসভা থেকে একটা জামাত এসেছি নাসিরনগর থানা হরিপুরের পাশে সরকারদহর। এখানে আনসারি হুজুরের মাদ্রাসা এখানে উনি প্রতিষ্ঠাতা করে গেছিল। এখানে আমাদের সাথী ভাইয়েরা যাদেরকে খেদমতের দায়িত্ব দেওয়া হয়েছে ওনারা পাকশাক করতেছে আলহামদুলিল্লাহ। আসলে তবলিগে যারা না আসবে এ, আসলে ওই মজাটা স্বাদটা কেউ পাবে না। আসলে আল্লাহ রাস্তার খানার যে পাক, না টেস্ট করা লাগে না কোনো কিছু করা লাগে, বিসমিল্লাহ সুবহানাল্লাহ বলে এমনিতে পাক করা হচ্ছে। আর খানাতে বসলে মনে হয় যে আলহামদুলিল্লাহ কি যে স্বাদ লাগে। এক আল্লাহর ওলি গেছিল এক আল্লাহর ওলির দাওয়াতে, উনি উনার হালাল খানা হালাল হালাল খানা সামনে আসার পরে উনি পর্যাপ্ত পরিমাণে খানা খেয়ে ওই দিন রাত্রে উনি ঘুমায় নাই, না ঘুমিয়ে উনি ওই রাত্রে অনেকগুলো হাদিস উনি এবারত করেছে, তর্জমা করেছে, ওনার কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা চাই তাবলিগ জামাতে আপনারা আসেন দিন শিক্ষা করার জন্য। আসলে এটা আসলে এমন একটা রাস্তা মুরব্বীদের জন্য, বয়স্কদের জন্য এটা চলতে ফিরতে মাদ্রাসা। আমরা ইনশাল্লাহ সকলে আসার চেষ্টা করব। আমার স্যার আছে এখানে শ্রদ্ধেয়, এই আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই কুশল, এই যে উনি শ্যামলীপাড়া উনার বাসা। আলহামদুলিল্লাহ উনি অনেক মেহনত করে দেখেন, আসলে উনি এই অনেকক্ষণ ধরে সকাল থেকে খেদমত করতেছে।